আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা হচ্ছে ছাদে চলে আসছি, যেহেতু ছাদের উপরে গরু উঠানো হয়েছে, তাই আসলে এগুলো একটু জিনিসপত্রগুলো এলোমেলো করে রাখছি। তো এই যে আমার এটা হচ্ছে কি বলে ড্রাগন ফল গাছ, ওটার কলি বের হচ্ছে, একটা বড় একটা ডাল বের হয়েছিল, ওইটা ভেঙে গেছে, তো এটা আবার নিচে লাগাই দিছি। আর এইদিকে হচ্ছে এই দেখেন আমার বেগুন গাছটা কত বড় হয়েছে আর কত ফুল, আর মাশাআল্লাহ অনেক অনেক বেগুন খাইছি এইখান থেকে। তারপরে হচ্ছে ওইখানে একটা এই যে এটা হচ্ছে মরিচ গাছ, এটা থেকে অনেক রমজান মাসে প্রচুর পরিমাণ মরিচ হয়েছিল, আমি খাইছি এখান থেকেই, প্রতিদিন আইনা আইনা মুড়ি মাখায় খাইছি। প্লাস লেবু গাছে লেবু দেখতে পেলেন। আর এইদিকে হচ্ছে থানকুনি পাতা, আর এটা হচ্ছে আখ গাছ, গ্যান্ডারি, আমরা যেটা গ্যান্ডারি বলি ওইটাই। তো এখান থেকে আমি আজকে একটা গ্যান্ডারি পায়রা নিব। আমার ছেলে বলতেছে আম্মু গ্যান্ডারি খাবো, গ্যান্ডারি খাবো। তো এই যে পুঁইশাকের ডাটাগুলো লাগাই দিছি, এগুলোও হয়ে গেছে। এই যে এই পেয়ারা গাছটা একটু একটু করে বড় হইতেছে, এটা আমার এক যা আমাকে দিছে। তো তো এই যে এই গ্যান্ডারিটা আমি কাইটা নিছি, এটা এখনো আরও অনেক বড় হইতো, আমি কাইটা ফেলছি। আদিব বলতেছে খাবে, ওর জন্যই কাইটা ফেলছি। কাইটা আমি আবার কি বলে উপরের যে আগাটুকু ওইটা আমি লাগাই দিছি। আর এই যে আদিবের বাবা হচ্ছে আমাকে হেল্প করতেছে, আমি কাটতে পারতেছিলাম না, তারপরে উনি এসে এটা কাটার চেষ্টা করতেছিল, আর তারপরে এই কাইটা দিছে উনি। তারপরে হচ্ছে এই তো আদিব কত খুশি, গ্যান্ডারি খাবে গ্যান্ডারি খাবে। আর গ্যান্ডারিটা এখনই পারলাম, যেহেতু ভাবছিলাম যে ঈদের পরে কাটবো, তারপর বলতেছি যে না এখনই কাইটা দিই, গরু ওইটার পাতা লতাগুলো খাইতে পারবে। তো গরুর সাথে একটু শেয়ার করলাম খাওয়া দাওয়াটা। তো এই তো আমি এখন কাইটা কইটা নিছি, এই যে কাটতেছি, পিস পিস করে কেটে নিতেছি, যেহেতু ছোট একটুখানি একটা আখ, তো সবাই মিলেমিশেই খাবো ভাবতেছি।